ওখানেই দাও। ভয়ের জোরে উড়ে গেছে। এখন বাজে 11টার বেশি, আর আমি চলে এসেছি এখন জলখাবার খেতে। জলখাবার খেতে নয়, রান্নাবান্না কি লাগলো, রান্নাবান্না করতেই এসেছি। তো যাই হোক, তার আগে খেতে তো হবেই। তো দেখো আগের দিনের একটু তড়কা আছে, আর নিয়ে এসেছিলাম পাউরুটি। তো পাউরুটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো চলো খাওয়া স্টার্ট করি। নকু গেছে স্কুলে, ওকে স্কুলে আমি দিয়ে আসলাম। আজকে মালের ভীষণ চাপ ছিল, মাল করছিলাম, দিয়ে ছাতু টাতু গুলে নকু ড্যাডিকেও দিলাম, নকুকে নিয়ে গিয়ে স্কুলে দিয়ে আসলাম। এসে নীলুকে টুকটাক খেতে দিলাম, আমিও খাচ্ছি এখন বাসি তরকারি আর পাউরুটি দিয়ে। এবার হবে রান্নাবান্না। তো নিয়ে চলে এসেছি তিন পদের মাছ, চিংড়ি মাছ, কাচকি মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ। তো চিংড়ি মাছ দিয়ে কি করব, লাউ করব না শাক করব সেটাই চিন্তা। চলো নিচে মনে হয় কেউ এসছে দেখি, আর তোমরা সঙ্গে থাকো। আর এইদিকে আমার এলাহি কাণ্ড। তো দেখো এখনও শাক রয়েছে ডাঙায়, তো শাক রান্না করতে হবে। এদিকে ভাত হয়ে গেছে, বাবার কাচকি মাছ হয়ে গেছে, বেগুন আলু টমেটো দিয়ে করেছি। আর এইদিকে করেছি হচ্ছে ট্যাংরা মাছের কচু দিয়ে ঝাল। আর ওইদিকে দেখো মেট্রো যাচ্ছে, আমার কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে দিয়েছি চিংড়ি মাছ, আর এই দেখো আলু, এটা হচ্ছে লাল শাক হবে। তো চলো এখন 2টো বেজে গেছে জানো বন্ধুরা, কিন্তু আমার কাজ এখনও হয়নি। মিস্ত্রিকে দিলাম চা, তো চায়ের কাপটা মাজতে হবে, এমনি সব কিছু মেজে নিয়েছি। আর দেখো চারিদিকে জল থই থই করছে। আমি রান্নাঘর আসলে আমার না এই দশাটাই হয়। তো চলো, আজকে গ্যাস চলে গেছিলো, গ্যাসও লাগিয়ে নিয়েছি। ভীষণ তাড়াহুড়ো যখন থাকে না তখন দেখি বাড়াবাড়িটা হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো।
হবে ওর। অল্প অল্প করে নিচ্ছ কেন?
কি করছিস রে? ও বাড়িতে ঢুকলি এখন? ও আমি ওই ছাদ।
তো বন্ধুরা এখন বাজে 6:30, আর আজকে তো নকুটাটি দুপুরবেলা ঘুমাতে পারিনি, আর বাবাও তাই। তো বাবা একটু শুয়েছে, ও ড্যাডি বেরিয়ে যাবে এখনই, চলে আসবে তাড়াতাড়ি। আর এদিকে দেখো ঘরটাকে সাদা রং করলাম, এটা প্রজেক্ট, আর এটা শুকালে করব লাল রং, তারপরে আবারও সাদা রং দিয়ে ডিজাইন করব। অতটা ভালো ডিজাইন পারি না ঠিকই। আর এদিকে দেখো সামনে পরীক্ষা, আর যখনই মানে বিকেল থেকে একটু সন্ধে সন্ধে আসছে পড়ছে, তখনই ওর শরীর খারাপ লাগছে, কাশি হচ্ছে, জ্বর হচ্ছে। তো এখানে বসে আছে পড়তে না গিয়ে। আর এখন আমি রং করি, আর একটু পরে আমরা খাবো। কী খাবো সোনা? কী খাবো বল দেখো। হ্যাঁ, সিঙ্গাড়া, আমরা সিঙ্গাড়া খাবো, ঠিক আছে। তো চলো এটা শুকাক ততক্ষণ, আর তোমার সঙ্গে থাকো।
তুমি যদি এমনি করে ফেলতে লালটা বাজে লাগতো।
পড়তো না,
হুম। এরকম প্রজেক্ট দিয়েছিল কোনো সময় স্কুল থেকে?
না এসব কালার ফালার ছিল না, আমাদের জানা তো ছিল না। আচ্ছা বলো। তো দেখো 7:30 বন্ধুরা বেজে গেছে, আর মা নিয়ে চলে এসছে অনেক রকমের, এটা কে খেলো তুমি?
হুম।
অনেক রকমের হচ্ছে চপ। তো এটা হচ্ছে বিড়ি বড়া, এটা লঙ্কার বড়া, এটা ফুলুরি, যেটা খেতে আমি খুব ভালোবাসি।
হুম। এটা আলু নেই, চাউমিন আছে শুনলাম পরে।
আর
দু চারটে নেওয়া হয়ে গেছে।
কোনটা
এটার মধ্যে বলছে চাউমিন আছে।
এটার মধ্যে? ও এটার মধ্যে, ও আচ্ছা। তো এদিকে দেখো এটা হচ্ছে সিঙ্গারা, এটার মধ্যে নাকি চাউমিন আছে।
আমি সিঙ্গারা খাবো।
নৌকো এটা ভাঙ একটু দেখি।
সিঙ্গারা আনিনি।
হ্যাঁ হ্যাঁ, এই তো সিঙ্গারা নিয়ে এসে, ওই দিকটা বস
আমি মামা মেয়ে সিঙ্গারাই খাবো।
এই নে ধর, একটা কিছু নিয়ে আয়, একটা বাসন নিয়ে আয় এখানে।
বস বস, একটু ভাঙ তো। না না বাস না, তবে না, বস বস। হ্যাঁ নিচে বস, নিচে বস, ড্যাডি চলে এসছে, নিচে বস, ভাঙ।
হুম।
এই
আমারটাও আছে।
নিচ্ছ না ওকে? ওকে নিয়েছে তো?
রবিনকে দে।
ওকে নিয়েছে তো?
এই যে জানতাম তো আমার আবার
কি রে ভাই, মা
নিয়েছে তো?
চাউমিন
ওকে নিয়েছে?
কেমন লাগছে খেতে?
আমি ভেবেছি আলুর বলে চারটে নিয়ে নিয়েছিলাম, তারপর বলে কি মাংস আছে তো।
ওর পেটটা কিছু হয়েছে কি ওর? হ্যাঁ, ওর পেটটা, হুম
আমার মধ্যে মাংস
ওকে একটু দে।
ও খায় না।
না, ওটা মাংস না, ওটা পনির।
হুম, ওর পেটটা কিছু একটা হয়েছে গো।
তাহলে সর এখান থেকে নিয়ে যা,
সরে যাও তো, খাচ্ছি, হয়েছে ওর, হচ্ছে কি গো,
আরে না, ওর কিছু,
ওরা এখান থেকে লোম পড়বে।
আমার পেটে কি হয়েছে আমি এখান থেকে ব্যথা, সাইকেল চালিয়ে যেতে পারছি না আমি।
হুম,
ওকে কেউ মেরেছে মনে হয় জানো?
কিছু কাজকর্ম করে না কিছু না।
হুম, এই দেখো মশা।
হুম, ও থাকলে মশা আসবে।
মামা।
না কেন ওর কাছে মশা?
ভালো লাগছে কিন্তু আলু সিঙ্গারা মানে আলু বলো।
আমি তো তাই ভাবছি ভেতরে আলু থাকবে, খেলে একটা পেট ভরে যাবে, 8 টাকা দাম। আমি বলছি চারটে দাও,
যারা আলু খেতে ভালোবাসে না তাদের জন্য ঠিক আছে।
চারটে নেওয়া হয়ে গেছে, তখন বলছে পনির।
না, এখন না।
আজকে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করতে চলে আসলাম। তো ডাল বসিয়ে দিয়েছি, ছোলার ডাল, আলু বসিয়ে দিয়েছি, আর এদিকে তো আর একটা সিটি দেবে, তারপরে নামাবো।
আরে আমাকে তো রান্না করে নিয়ে
এটা কি? ও বি বি।
এই লেগে যাবে।
বন্ধুরা দেখো এখন বাজে 10টা 15, আর এইদিকে দেখো নীলুকে, শোনা দেখি ওষুধ খাচ্ছে, কাশির ওষুধ, ভীষণ কাশি হয়েছে। না না না, খেয়ে না, ফট করে খা। সারা জায়গায় পড়লে খাওয়া শুতে পারবো না আমরা। নে নে
ঠিক আছে, খাচ্ছি।
ফটাফট করে খেয়ে আমাকে দে ওটা। ওষুধ খেয়েছে, এই জামাটা চেঞ্জ করে দেবো ওকে। আর চলো আমিও চেঞ্জ করে নিয়েছি, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, বাবা কিছু ধুয়েছে, আমি কিছু ধুলাম, দিয়ে মুছে পানটা মুখে দিয়ে জলটা নিয়ে চলে এসেছি, স্প্রে করলাম, তো দেখছি স্প্রেটা খালি হয়ে গেছে। যাই হোক ওষুধ খেয়েছি, ব্যথার ভীষণ ঘাড়ের থেকে হাত পর্যন্ত প্রচণ্ড ব্যথা করছে। তো যাই হোক বন্ধুরা, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো ঘুমাই, আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমাচ্ছি। টাটা।